তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। প্রথম যে চাকরিটি সেটি হচ্ছে আরআরবি প্যারামেডিক্যাল রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি এক হাজার তিনশো ছিয়াত্তরটি মতো শূন্য পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যে পোস্টগুলো, এখানে কিন্তু বিভিন্ন পোস্ট আছে, এর জন্য লং ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে সেখানে একবার দেখে নিতে পারো। তো এখানে তোমাদের ভেরিয়াস প্যারামেডিক্যাল স্টাফ যে বিভিন্ন যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলোতে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। যেমন হচ্ছে technician, lab technician, field worker, এইসব বিভিন্ন নার্স থেকে শুরু করে বিভিন্ন পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন সেই যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং ডিপ্লোমা যোগ্যতা, অর্থাৎ বিভিন্ন যোগ্যতা পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন যোগ্যতা কিন্তু আছে। এখানে তোমাদের এজ, এজ হচ্ছে সর্বনিম্ন এজ হচ্ছে আঠেরো বছর হতেই হবে এবং সর্বোচ্চ এজ তেতাল্লিশ বছর মতো আছে। এটি আমি ইউআর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলছি। যদি তুমি এসসি এসটি হও এর ওপরে আরও পাঁচ বছর তুমি রিল্যাক্সেশন পেয়ে যাবে, আর তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তুমি তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। তোমাদের এজ কিন্তু ক্যালকুলেট হবে এক এক দু হাজার পঁচিশ হিসাবে। এখানে তোমাদের বেতন বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে তোমাদের আবেদন শুরু সেটা সতেরোই আগস্ট থেকে আবেদন শুরু হবে এবং ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে আবেদন করতে পারবে। এখানে তোমাদের আবেদন মূল্য ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএসদের পাঁচশো টাকা মতো আবেদন মূল্য দিতে হবে এবং এসসি, এসটি, পিডাব্লিউবিডি, ইবিসি এবং ফিমেল ক্যান্ডিডেটদের আড়াইশো টাকা মতো আবেদন মূল্য দিতে হবে। পরবর্তী পর্যায়ে কিন্তু তোমরা ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএসদের চারশো টাকা মতো রিফান্ড পাবে এবং এসসি, এসটি, পিডাব্লিউবিডি, ইবিসি এবং ফিমেল ক্যান্ডিডেটদের আড়াইশো টাকাটাই রিফান্ড পেয়ে যাবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই তোমাদের এই Indian railways dot government dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং সেখান থেকে তোমাদের আরআরবি চুজ করে কিন্তু আবেদন করতে হবে। তো পরবর্তী কী আছে দেখে নিই। পরবর্তী হচ্ছে তোমাদের সিলেকশন। দেখো, সিলেকশন হচ্ছে তোমাদের কম্পিউটার বেসড টেস্ট হবে একটি, তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপরে তোমাদের মেডিকেল এক্সামিনেশন হবে। তো পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিতে চলে এসেছি। পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিটি হচ্ছে আইসিএমআর এনআইএমআর রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। I C M R National Institute of Malaria রিসার্চের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটি এমটিএস পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন সেটি মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন। এখানে তোমাদের এজ যেটি প্রয়োজন সেটি আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এটি ইউআর ক্যান্ডিডেট এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলা হচ্ছে। তুমি যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে তোমার বয়স আঠেরো থেকে তিরিশ বছর এবং তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার বয়স আঠেরো থেকে যদি আঠাশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন ষোলো হাজার টাকা প্রতি মাসে তোমরা বেতন পাবে।
এখানে কোনো রকম কিন্তু আবেদন মূল্য লাগছে না, কোনো কাস্টকেই কিন্তু কোনো রকম আবেদন মূল্য দিতে লাগছে না। এখানে তোমাদের সিলেকশন শুধুমাত্র কিন্তু ইন্টারভিউয়ের ভিত্তিতে কিন্তু সিলেকশন করা হচ্ছে। এখানে তোমরা এই যে যে ডেটা দেখতে পাচ্ছ, অর্থাৎ তোমরা ক্যালকাটা ওয়েস্ট বেঙ্গল উনত্রিশে আগস্ট তোমাদের ইন্টারভিউয়ের ডেট, সকাল এগারোটার সময় উপস্থিত হয়ে যেতে হবে। মাল্টিটাস্কিং স্টাফ এই যে দেখতে পাচ্ছ সাড়ে এগারোটা থেকে বারোটা পর্যন্ত তোমাদের চলবে ইন্টারভিউ এবং যে ঠিকানাটা এই ঠিকানায় তোমাদের উপস্থিত হয়ে যেতে হবে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে। এরও কিন্তু লং ভিডিও আমার চ্যানেলে আছে, যেটা তোমরা এমটিএস এর একটা ভিডিও আছে, সেখানেই তোমরা এটা পেয়ে যাবে। তোমাদের যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কিন্তু তোমরা এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলেই কিন্তু তোমরা যে কোনো তোমরা ইনফরমেশান কালেক্ট করে নিতে পারবে। পরবর্তী চাকরিটি হচ্ছে তোমাদের আইআইটি সামিরের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। আইআইটি সামির রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। তো সামিরের ফুল ফর্ম হচ্ছে the Society for Applied Microwave Electronics Engineering and Research, Samir. এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটি একটি হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক আর একটি হচ্ছে তোমাদের এমটিএস পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশান যেটি প্রয়োজন, তুমি যদি এলডিসি পদের জন্য আবেদন করো মানে ক্লার্ক পদের জন্য, তাহলে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, আর তুমি যদি এমটিএস পদের জন্য আবেদন করো তাহলে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন। এজ যেটা প্রয়োজন সেটি হচ্ছে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এটি আমি ইউআর ক্যান্ডিডেট এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে বলছি। তুমি যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে তোমাদের বয়স হচ্ছে পাঁচ বছর আরও রিল্যাক্সেশন পেয়ে যাবে এবং ওবিসিরা হলে তোমরা তিন বছর আরও এক্সট্রা রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের বেতন লেভেল টু অনুযায়ী আঠেরো হাজার টাকা মতো এলডিসি পদের জন্য এবং তোমাদের এমটিএস পদের জন্য উনিশ হাজার নশো টাকা মতো ইনিশিয়াল পে এর সঙ্গে কিন্তু অ্যালাউন্স যুক্ত হবে। এর লং ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে কিন্তু একবার চেক করে নিতে পারো। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ডেট সেটি পয়লা আগস্ট থেকে শুরু হয়েছে, একত্রিশে আগস্ট পর্যন্ত তোমাদের অনলাইন আবেদন করতে হবে এবং এই অনলাইন আবেদন করার পরে তার যে ফরম্যাটটা সেটাকে তোমাকে সেন্ড করতে হবে নির্দিষ্ট ঠিকানা, সেটা কিন্তু আমার লং ভিডিওতে বলা আছে। তো সেটা কিন্তু তোমাদের পনেরোই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু পাঠাতে হবে। এখানে তোমাদের job লোকেশন সেটা মুম্বাই, চেন্নাই, কলকাতা, অর্থাৎ তুমি যেখানে সিলেক্ট করবে সেইখানেই কিন্তু তোমাদের job লোকেশন হবে। এখানে আবেদন করার জন্য বা যদি তোমাদের কোনো কোয়ারি যদি থাকে তাহলে তোমরা Samir dot government dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু তোমরা চেক আউট করে নিতে পারো। পরবর্তী চাকরিতে চলে এসেছি। পরবর্তী চাকরিটি হচ্ছে ক্যালকাটা হাইকোর্টের তরফ থেকে ক্যালকাটা হাইকোর্ট রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। এখানে তোমাদের টোটাল শূন্যপদ হচ্ছে দুশো একানব্বইটি শূন্যপদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটি লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে।
এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস। তুমি যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস হলেই কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে এজ হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তোমার এজ কিন্তু এক এক দু হাজার চব্বিশ হিসাবে ক্যালকুলেট হবে এবং এসসি এসটি যদি হয়ে থাকো তাহলে তুমি এই এজের ওপর আরও পাঁচ বছর ছাড় পাবে এবং তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে এই এজের ওপর তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের বেতন বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট সেটি পাঁচই আগস্ট থেকে শুরু হয়েছে এবং ছাব্বিশে আগস্ট পর্যন্ত সম্পূর্ণ অনলাইন মোডে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের হচ্ছে আটশো টাকা মতো আবেদন মূল্য লাগছে, এসসি এসটি ক্যান্ডিডেটদের হচ্ছে চারশো টাকা মতো আবেদন মূল্য লাগছে। এখানে তোমাদের আবেদন করার জন্য অবশ্যই কিন্তু Calcutta high court dot government dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে, ভিজিট করে কিন্তু আবেদন করতে হবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস, প্রথমে তোমাদের একটি প্রিলি এক্সাম হবে হান্ড্রেড মার্কসের, তারপরে তোমাদের মেন হবে থ্রি হান্ড্রেড মার্কসের, তারপরে ইন্টারভিউ হবে হচ্ছে হান্ড্রেড মার্কসের। পরবর্তী চাকরিতে চলে এসেছি। পরবর্তী চাকরিটি হচ্ছে Indo Tibet border police recruitment দু হাজার চব্বিশ, অর্থাৎ আইটিবিপির তরফ থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে একটি হচ্ছে হেড কনস্টেবল আর একটি হচ্ছে কনস্টেবল পদে নিয়োগ করা হচ্ছে। তুমি যদি হেড কনস্টেবল পদের জন্য আবেদন করতে চাও তাহলে তোমার এখানে যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস। আর তুমি যদি কনস্টেবল পদের জন্য আবেদন করতে চাও তাহলে তোমার এখানে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে মাধ্যমিক পাস। এখানে তোমাদের এজ যেটি প্রয়োজন আঠেরো থেকে পঁচিশ বছর হচ্ছে হেড কনস্টেবলের জন্য এবং কনস্টেবলের জন্য আঠেরো থেকে পঁচিশ বছর। অবশ্যই কিন্তু রিল্যাক্সেশন আছে, এসসি এসটিরা পাঁচ বছর এবং ওবিসিরা বয়সে তিন বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। এখানে তোমাদের বেতন হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং আবেদনের জন্য লাস্ট ডেট দেখো বারোই আগস্ট থেকে আবেদন শুরু হয়েছে এবং দশই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের আবেদন মূল্য হচ্ছে একশো টাকা মতো আবেদন মূল্য দিতে হবে। যারা ইউআর ক্যান্ডিডেট, যারা ইডাব্লিউএস ক্যান্ডিডেট এবং যারা ওবিসি ক্যান্ডিডেট তাদের দিতে হবে। S C S T women candidate, ex সার্ভিসম্যানদের কোনো রকম আবেদন মূল্য দিতে লাগছে না। এখানে তোমাদের সিলেকশন প্রসেস হচ্ছে প্রথমে পিইটি হবে, পিএমটি হবে, তারপরে রিটিন হবে, ইন্টারভিউ হবে, ডিবি হবে, তারপরে মেডিকেল হবে। এইসব স্টেপগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে আবেদন করার জন্য তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখো I T B P police dot nic dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু তোমরা চেক আউট করে নিতে পারবে। পরবর্তী পোস্টে চলে এসেছি। পরবর্তী পোস্টটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আইসিডিএস রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ।
এখানে তোমাদের যে job লোকেশন হচ্ছে বাঁকুড়া এবং নর্থ চব্বিশ পরগনায় job লোকেশন থাকবে। এখানে তোমাদের ভ্যাকেন্সি তোমাদের বাঁকুড়ার জন্য হচ্ছে ছশো প্লাস কিন্তু ভ্যাকেন্সি আছে এবং নর্থ চব্বিশ পরগনার জন্য দুশো প্লাস কিন্তু ভ্যাকেন্সি আছে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস হলেই আবেদন করা যাবে। এখানে এজ হচ্ছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর, এক এক দু হাজার চব্বিশ হিসাবে এজ ক্যালকুলেট করতে হবে। এখানে অনলি ইন্ডিয়ান সিটিজেন এবং ফিমেল ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবে। এখানে আবেদনের লাস্ট ডেট বাঁকুড়ার ক্ষেত্রে ষোলোই আগস্ট হচ্ছে আবেদনের লাস্ট ডেট এবং নর্থ চব্বিশ পরগনার ক্ষেত্রে পঁচিশে আগস্ট হচ্ছে আবেদনের লাস্ট ডেট। এর অলরেডি কিন্তু ভিডিও আছে, জাস্ট তোমাদের ইনফরমেশন দেওয়ার জন্য কিন্তু এই ভিডিওটা আমি তোমাদের এই স্লাইডটা আমি তোমাদের দেখালাম। এখানে দেখো তোমাদের সিলেকশন হচ্ছে রিটিন হবে হচ্ছে নাইনটি মার্কসের এবং ইন্টারভিউ হবে হচ্ছে টেন মার্কসের ইন্টারভিউ হবে, অর্থাৎ হান্ড্রেড মার্কসের ভিত্তিতে কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন করা হবে। এখানে দেখো যারা বাঁকুড়ার আইসিডিএস এর জন্য আবেদন করবে তারা এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে এবং যারা নর্থ চব্বিশ পরগনা আইসিডিএসে আবেদন করবে তারা এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে। তো চলো পরবর্তী চাকরিতে চলে যাচ্ছি। পরবর্তী চাকরিটি হচ্ছে রেলওয়ে এনটিপিসি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। এখানে তোমাদের টোটাল শূন্যপদ হচ্ছে দশ হাজার আটশো চুরাশিটি মতো শূন্যপদ আছে। এই যে পোস্টগুলো দেখতে পাচ্ছ এগুলো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতার পোস্ট এবং এই যে পোস্টগুলো দেখতে পাচ্ছ এই পোস্টগুলো হচ্ছে সবই গ্র্যাজুয়েশন যোগ্যতার হচ্ছে পোস্ট, গ্র্যাজুয়েশন যোগ্যতার পোস্ট। এখানে তোমাদের কোয়ালিফিকেশান, তুমি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে এই সব পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে, আর তুমি যদি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে তুমি এই সব পোস্টের জন্য আবেদন করতে পারবে, মানে গ্র্যাজুয়েশন যোগ্যতার পোস্টগুলোতেও আবেদন করতে পারবে, আবার তুমি উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতার পোস্টগুলোতেও কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের এজ আঠেরো থেকে তেত্রিশ বছর উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতার ক্ষেত্রে, আঠেরো থেকে ছত্রিশ বছর হচ্ছে গ্র্যাজুয়েশন যোগ্যতার পোস্টের ক্ষেত্রে। এক এক দু হাজার পঁচিশ হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট হবে। এটি কিন্তু তোমাদের ইউআর ইডাব্লিউএসদের ক্ষেত্রে বলেছি, এবং এসসি এসটি যদি হয়ে থাকো তাহলে তোমরা পাঁচ বছর রিল্যাক্সেশন পাবে এবং ওবিসি যদি হয়ে থাকো এর ওপর আরও তিন বছর তোমরা এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে এবং পিডাব্লিউবিডিরাও কিন্তু এজ রিল্যাক্সেশন পাবে। এখানে তোমাদের নোটিফিকেশান রিলিজ হবে। প্রথমে তোমাদের একটি ইন্ডেন্টিভ নোটিফিকেশান কিন্তু রিলিজ হবে, যেটা এমপ্লয়মেন্ট নিউজ পেপারের মাধ্যমে তোমাদের প্রকাশিত হবে, যেটা আগস্ট দু হাজার চব্বিশেই তোমরা দেখতে পাবে, মানে এই মাসেই দেখতে পাবে। পরবর্তী সেপ্টেম্বর মাস থেকে কিন্তু তোমরা ফুল নোটিফিকেশান তোমরা দেখতে পাবে। ওকে, এখানে তোমাদের আবেদন মূল্য পাঁচশো টাকা মতো আবেদন মূল্য লাগবে। ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যান্ডিডেটদের দিতে হবে। এসসি, এসটি, ইবিসি, পিডাব্লিউবিডি এবং ফিমেল ক্যান্ডিডেটদের আড়াইশো টাকা মতো আবেদন মূল্য দিতে হবে। এখানে অফিসিয়াল যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ Indian railways dot government dot ইনের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। পরবর্তী চাকরি বিজ্ঞপ্তি সেটি হচ্ছে তোমাদের Narenpur mission girls junior high স্কুলের তরফ থেকে। এখানে তোমাদের যে স্কুলে নিয়োগটি করা হচ্ছে সেই স্কুল হচ্ছে লোকেটেড ইন বীরভূম, অর্থাৎ বীরভূম জেলাতেই কিন্তু এই স্কুলটি আছে। এবং যে পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে টিচার পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন উচ্চ মাধ্যমিক পাস, ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে, সঙ্গে তোমাদের কিন্তু ডিএলএড যোগ্যতা থাকতে হবে। এখানে তোমাদের বয়স কুড়ি থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তুমি যদি ওবিসি হও তিন বছর ছাড়, এসসি এসটি হলে এর ওপর আরও পাঁচ বছর রিল্যাক্সেশন আছে। এখানে বেতন ছত্রিশ হাজার নশো চোদ্দো টাকা মতো তোমাদের স্টার্টিংয়েই কিন্তু বেতন আছে। এখানে আবেদনের লাস্ট ডেট দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে, সতেরোই আগস্ট হচ্ছে আবেদনের লাস্ট ডেট। এর অলরেডি কিন্তু ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে কিন্তু চেক আউট করে নিতে পারো। এখানে কোনো রকম কিন্তু আবেদন মূল্য কোনো কাস্টকেই কিন্তু দিতে হবে না। এই যে যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা প্রকাশিত হয়েছে, স্টেটমেন্ট পত্রিকায় প্রকাশিত হয়েছে, দোসরা আগস্ট কিন্তু প্রকাশিত হয়েছিল। পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিটি হচ্ছে এনআইএইচ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ ওয়াটার ডিপার্টমেন্টের তরফ থেকে। এখানে তোমাদের যে পোস্টগুলোতে সেটি ক্লার্ক আছে, অ্যাসিস্ট্যান্ট আছে, ড্রাইভার আছে এবং টেকনিশিয়ান পদে নিয়োগ করা হচ্ছে। এখানে যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস আছে, গ্র্যাজুয়েশন আছে, এইট পাস, সঙ্গে এইচএমবি এবং টেন্থ প্লাস আইটিআই। অর্থাৎ তুমি যদি টেকনিশিয়ান পদের জন্য আবেদন করো তাহলে সেক্ষেত্রে তোমাদের এখানে যোগ্যতা হচ্ছে মাধ্যমিক সঙ্গে আইটিআই। তুমি যদি ড্রাইভার পদের জন্য আবেদন করো তোমাদের এইট পাস যোগ্যতা এবং সঙ্গে কিন্তু তোমাদের হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তুমি যদি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আবেদন করো তোমাদের এখানে গ্র্যাজুয়েশন যোগ্যতা প্রয়োজন। তুমি যদি ক্লার্ক পদের জন্য আবেদন করো তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন। এখানে তোমাদের এজ আঠেরো থেকে তিরিশ বছর কিছু পোস্টের জন্য, কিছু পোস্টের জন্য আঠেরো থেকে সাতাশ বছর, কিছু পোস্টের জন্য আঠেরো থেকে পঁচিশ বছর। এখানে অবশ্যই কিন্তু এসসি এসটি যারা থাকবে তাদের ক্ষেত্রে পাঁচ বছর ছাড় এবং ওবিসিদের ক্ষেত্রে বয়সে তিন বছর রিল্যাক্সেশন আছে। এখানে তোমাদের বেতন উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে আবেদন মূল্য জেনারেল, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটেগরিদের ক্ষেত্রে একশো টাকা মতো আবেদন মূল্য দিতে হবে এবং এসসি এসটি পিডাব্লিউবিডিদের ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্য লাগবে না। এখানে তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে সেটা তোমাদের আঠেরোই আগস্ট থেকে তোমাদের আবেদন শুরু হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু তোমাদের আবেদন করতে হবে।
পরবর্তী চাকরি বিজ্ঞপ্তিটি চলে এসেছি। পরবর্তী চাকরিটি বিজ্ঞপ্তিটি হচ্ছে এসএসসির তরফ থেকে প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি দু হাজার ছটি মতো শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটি স্টেনোগ্রাফার গ্রেড সি এবং স্টেনোগ্রাফার গ্রেড ডি পোস্টে। এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন এবং তোমাদের স্টেনো কিন্তু জানতে হবে। এখানে তোমাদের এজ আঠেরো থেকে তিরিশ বছর হচ্ছে গ্রেড সি এর ক্ষেত্রে, গ্রেড ডি এর ক্ষেত্রে আঠেরো থেকে সাতাশ বছর। এখানে তোমাদের বেতন আঠাশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার নশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে আবেদনের ডেট ছাব্বিশে জুলাই থেকে শুরু হয়েছে, সতেরোই আগস্ট পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এখানে আবেদন মূল্য একশো টাকা মতো লাগবে। ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস মেল ক্যান্ডিডেট দিতে দিতে হবে। S C, S T, E W S, ex serviceman, P W B D এবং ওম্যান ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্য লাগবে না। এখানে তোমাদের সিবিটি যে এক্সামটা হবে সেটা অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে তোমাদের কন্ডাক্ট হবে। এখানে তোমাদের এসএসসি ডট গভর্নমেন্ট ডট ইনের অফিসিয়াল ওয়েবসাইটে। পরবর্তী চাকরিটি হচ্ছে ব্যাংক পিও এমটি, অর্থাৎ ম্যানেজমেন্ট ট্রেনি এবং প্রবেশনারি অফিসার পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেটা আইবিপিএস কিন্তু সম্পূর্ণ ব্যাপারটাকে কন্ডাক্ট করছে। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে চার হাজার চারশো পঞ্চান্নটি মতো শূন্যপদ। এখানে তোমাদের যে পোস্টগুলো সেগুলো হচ্ছে পিও অর্থাৎ প্রবেশনারি অফিসার এবং তোমাদের ম্যানেজমেন্ট ট্রেনি। এখানে যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে গ্র্যাজুয়েশন। তুমি যদি আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়স যেটা প্রয়োজন সেটা কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে এবং সেই বয়স তোমাদের এক আট দু হাজার চব্বিশ হিসাবে ক্যালকুলেট করতে হবে। অবশ্যই এজ রিল্যাক্সেশন আছে। তো তুমি যদি এসসি এসটি থেকে হয়ে থাকো তাহলে তোমার বয়স আঠেরো, যদি তোমার বয়স কুড়ি থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবে। আর তুমি যদি ওবিসি প্রার্থী হয়ে থাকো তাহলে তোমার বয়স কুড়ি থেকে তেত্রিশ বছরের মধ্যে হলে তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস, প্রথমে তোমাদের প্রিলি এক্সাম হবে, তারপরে মেন এক্সাম, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে ডিভি হবে, তারপরে তোমাদের মেডিকেল হবে। এখানে আবেদনের লাস্ট ডেট পয়লা আগস্ট, অর্থাৎ আজকের ডেট থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে এবং একুশে আগস্ট পর্যন্ত তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে আবেদন করতে পারবে। এখানে দেখো তোমাদের আবেদন করতে গেলে যে আবেদন মূল্য যেটা জমা দিতে হবে একশো পঁচাত্তর টাকা এসসি এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা দেবে, আর আটশো পঞ্চাশ টাকা হচ্ছে U R candidate, O B C candidate, E W S candidate যারা আছো তারা দেবে।
এখানে দেখো তোমাদের প্রিলি এক্সাম কবে হবে, অক্টোবর মাসে তোমাদের প্রিলি হবে, মেন এক্সাম হবে হচ্ছে নভেম্বর মাসে এবং ইন্টারভিউ হবে জানুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে ইন্টারভিউ কন্ডাক্ট হবে। তোমাদের যদি কোনো কিছু ইনফরমেশন কালেক্ট করার থাকে অথবা তোমাদের আবেদন করার জন্য এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এখানে তোমাদের ভিজিট করে আবেদন করতে হবে। তো চলো পরবর্তী চাকরিতে চলে যাচ্ছি। পরবর্তী চাকরিটি হচ্ছে S R F T I এর তরফ থেকে রিক্রুট করা হচ্ছে, যেখানে তোমাদের জব পোস্টিং কলকাতাতেই হবে, Satyajit Ray film and television institute. এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে একটি হচ্ছে ক্লার্ক এবং দ্বিতীয় পোস্টটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন, তুমি যদি ক্লার্ক পদের জন্য আবেদন করতে চাও তাহলে তোমার এখানে যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস তোমাদের যোগ্যতা প্রয়োজন। আর তুমি যদি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আবেদন করতে চাও তাহলে তোমাদের মাধ্যমিক সঙ্গে কিন্তু আইটিআই যোগ্যতা প্রয়োজন। এখানে তোমাদের এজ আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে। অবশ্যই এজ রিল্যাক্সেশন আছে, যারা যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো তাদের জন্য বয়স হয়ে যাবে আঠেরো থেকে বত্রিশ বছর। তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার বয়স যদি আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হয়ে থাকে তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন লেভেল টু অনুযায়ী উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। আবেদনের লাস্ট ডেট ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এর আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ আবেদন মূল্য বারোশো টাকা লাগবে। U R candidate, O B C candidate, E W S অবশ্যই যারা মেল ক্যান্ডিডেট তাদের লাগবে। তুমি যদি এসসি এসটি, পিডাব্লিউবিডি এবং ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো তোমার কোনো আবেদন মূল্য লাগছে না। এখানে তোমাদের সিলেকশন প্রসেস, প্রথমে তোমাদের রিটিন এক্সাম হবে, তারপরে তোমাদের ইন্টারভিউ হবে। আবেদন করার জন্য অবশ্যই তোমাদের এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের সম্পূর্ণ অনলাইন মোডে আবেদন করতে হবে। পরবর্তী চাকরিটি হচ্ছে air force group C recruitment দু হাজার চব্বিশ। এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সি একশো বিরাশিটি মতো তোমাদের শূন্য পদে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। যে যে পোস্টগুলো আছে সেটি হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক, দ্বিতীয় পোস্টটি হচ্ছে টাইপিস্ট এবং তৃতীয় পোস্টটি হচ্ছে ড্রাইভার পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যোগ্যতা যেটি প্রয়োজন, উচ্চ মাধ্যমিক পাশ হলে তুমি এলডিসি পদের জন্য আবেদন করতে পারবে। তুমি যদি মাধ্যমিক সঙ্গে তোমার যদি এইচএমভি এলএমভি যদি সার্টিফিকেট থাকে তাহলে তোমরা ড্রাইভার পদের জন্য আবেদন করতে পারবে। এখানে তোমরা উচ্চ মাধ্যমিক যোগ্যতায় এলডিসি এবং টাইপিস্ট পদের জন্য আবেদন করতে পারবে। ওকে, এখানে তোমাদের বয়স আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এটি আমি ইউআর ক্যান্ডিডেট, ইডাব্লিউএস ক্যান্ডিডেট, ঠিক আছে, এদের আমি বলছি। তুমি যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার বয়স যদি আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে হয় তাহলে আবেদন করতে পারবে। তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তোমার বয়স যদি আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন সাতাশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার আটশো টাকার মধ্যে তোমরা বেতন পেয়ে যাবে।
এখানে তোমাদের আবেদন মূল্য দেখে নাও, U R candidate, E W S, O B C, S C, S T, P W B D যে ক্যান্ডিডেটই হয়ে থাকো না কেন কোনো রকম কিন্তু তোমাদের আবেদন মূল্য লাগছে না। এখানে তোমাদের অ্যাপ্লাই ডেট সেটি তেসরা আগস্ট থেকে শুরু হচ্ছে এবং পয়লা সেপ্টেম্বর পর্যন্ত তোমরা সম্পূর্ণ অনলাইন মোডে তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এলডিসি টাইপিস্টের জন্য কোনো রকম কিন্তু পিইটি পিএমটি হবে না, অর্থাৎ শারীরিক মাপঝোপ দৌড় কিন্তু কিছু থাকছে না, শুধুমাত্র ড্রাইভার পদের জন্য কিন্তু তোমাদের পিইটি পিএমটি হবে। আবেদন করার জন্য অবশ্যই তোমরা কিন্তু Indian force air force dot nic dot in এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু আবেদন করতে পারবে। এর দুটোই কিন্তু মাধ্যম থাকবে, অফলাইনও থাকবে, অনলাইনও কিন্তু থাকবে। পরবর্তী চাকরিতে চলে এসেছি। পরবর্তী চাকরিটি হচ্ছে রেলওয়ে নিউ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে তোমাদের টোটাল যে এখানে শূন্যপদ সেটি সাত হাজার নশো একান্নটি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেগুলো হচ্ছে জেই পোস্ট, ডিএমএস এবং সিএমএ পোস্টে তোমাদের নিয়োগটি করা হচ্ছে। এখানে তোমাদের যোগ্যতা, তোমরা যদি জেই এবং ডিএমএস এর জন্য আবেদন করো তোমাদের এখানে পলিটেকনিক ডিপ্লোমা, তুমি যদি তিন বছরের পলিটেকনিক ডিপ্লোমা করে থাকো, civil engineering, mechanical, production, automobile, electrical, electronics, into instrumentation, তারপরে কন্ট্রোল ইঞ্জিনিয়ারিং, এইসব নিয়ে তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে পলিটেকনিক ডিপ্লোমা তাহলে আবেদন করতে পারবে, অথবা তোমার যদি B S C civil engineering three years ডিউরেশনে যদি করা থাকে তাহলেও তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমরা যদি সিএমএ পদের জন্য আবেদন করো তাহলে তোমাদের ব্যাচেলার ডিগ্রি ইন সায়েন্স, অর্থাৎ তোমরা যদি বিএসসি করে থাকো ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে এবং ফর্টি ফাইভ পার্সেন্ট যদি তোমার নাম্বার থাকে তাহলে তোমরা কিন্তু সিএমএ পদের জন্য আবেদন করতে পারবে। এখানে তোমাদের এজ যেটি প্রয়োজন আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। এক এক দু হাজার পঁচিশ হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করা হবে। তুমি যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার বয়স আঠেরো থেকে একচল্লিশ বছর এবং তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার বয়স যদি আঠেরো থেকে আটত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে, উনচল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন লেভেল সিক্স অনুযায়ী পঁয়ত্রিশ হাজার চারশো টাকার ঊর্ধ্বেই কিন্তু তোমাদের বেতন থাকবে। এখানে তোমাদের আবেদনের লাস্ট ডেট সেটি হচ্ছে তিরিশে জুলাই থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে, উনতিরিশে আগস্ট হচ্ছে তোমাদের আবেদনের লাস্ট ডেট। এখানে তোমরা মডিফিকেশান অর্থাৎ যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা এডিট করার জন্য যে সময়টা তোমাদের দেওয়া হয়েছে তিরিশে আগস্ট থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এডিট করতে পারবে। এখানে আবেদন মূল্য ইউআর ক্যান্ডিডেট, ওবিসি, ইডাব্লিউএস দের পাঁচশো টাকা মতো আবেদন মূল্য দিতে হবে এবং পরবর্তী সময় তোমরা কিন্তু এই চারশো টাকা রিফান্ড পেয়ে যাবে এবং এসসি, এসটি, ইবিসি এবং পিডাব্লিউবিডি ফিমেল ক্যান্ডিডেটদের আড়াইশো টাকা মতো আবেদন মূল্য দিতে হবে এবং আড়াইশো টাকাটাই কিন্তু পরবর্তী সময় সিবিটি ওয়ান দেওয়ার পরে তোমরা কিন্তু রিফান্ড পেয়ে যাবে।
এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ Indian railways dot government dot in. এখানে কিন্তু তোমাদের জোন সিলেক্ট করে কিন্তু আবেদন করতে হবে। পরবর্তী চাকরিতে চলে এসেছি, সেটি হচ্ছে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কোর্টের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটি একটি হচ্ছে স্টেনো, পরবর্তী হচ্ছে এলডিসি, তারপরে হচ্ছে ইউডিসি এবং গ্রুপ ডি পদে নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা যেটি প্রয়োজন, তুমি যদি গ্রুপ ডি পদের জন্য আবেদন করো তাহলে তোমার এইট পাস যোগ্যতা, তুমি যদি স্টেনো পদের জন্য আবেদন করো তাহলে তোমার মাধ্যমিক সঙ্গে বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, তুমি যদি এলডিসি পদের জন্য আবেদন করো তাহলে তোমার মাধ্যমিক যোগ্যতা, তুমি যদি আপার ডিভিশন ক্লার্কের জন্য আবেদন করো তাহলে তোমার গ্র্যাজুয়েশন সঙ্গে বেসিক কম্পিউটার নলেজ তোমার থাকতে হবে। এখানে এজ যেটি প্রয়োজন আঠেরো থেকে চল্লিশ বছর, অবশ্যই এজ রিল্যাক্সেশন আছে। এসসি এসটি হলে তুমি আঠেরো থেকে তোমার পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে। তুমি যদি ওবিসি হও তাহলে তোমার বয়স যদি আঠেরো থেকে তেতাল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন সতেরো হাজার টাকা থেকে বিরাশি হাজার নশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। এখানে আবেদনের লাস্ট ডেট সেটি সাতাশে জুলাই থেকে আবেদন শুরু হয়েছে, কুড়ি আগস্ট হচ্ছে তোমাদের আবেদনের লাস্ট ডেট। এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন কোন কাস্টকে কত টাকা মতো আবেদন মূল্য জমা করতে হবে, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে একবার চেক আউট করে নিও। পরপর ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া আছে, একটু ভিডিওটাকে পজ করে একবার ডিটেলসটা জেনে নাও। পরবর্তী তোমরা দেখতে পাচ্ছ আবেদন করার জন্য অবশ্যই তোমাদের কিন্তু উত্তর দিনাজপুর কোর্ট ডট রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ ডট ইন ওই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আবেদন করতে হবে। আর একটা কথা বলে রাখি, এখানে কিন্তু মেল ক্যান্ডিডেট এবং ফিমেল ক্যান্ডিডেট বোথ ক্যান্ডিডেটই কিন্তু আবেদন করতে পারবে। এবং এই যে রিক্রুটমেন্টটা, এটা ওয়েস্ট বেঙ্গলে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। ওকে, তো তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা ইনফরমেটিভ লাগে, তো অতি অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো এখনের মতো এটুকুই, টাটা।